নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের এই যে বিগত দেড় বছর ধরে তোমাদের কেপিএসআই এর পরীক্ষা হয়ে যাওয়ার পর এখনও পর্যন্ত পিআরবির তরফ থেকে কোনো নোটিশ বা কোনো পরীক্ষা সংক্রান্ত কোনো কিছু এখনও পাবলিশ হয়নি এবং দীর্ঘদিন ধরে তোমরা বসে আছো শুধুমাত্র পরীক্ষাগুলোর জন্য, ডব্লিউপি কেপি পরীক্ষার জন্য। তা তোমরা সবাই জানো যে ওবিসি সংক্রান্ত কেসের জন্য সেটা কিন্তু মানে স্থগিত আছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত পিআরবির তরফ থেকে কোনো কথা কিন্তু বলা হয়নি। অনেকবার ডেপুটেশন দিতে যাওয়া হয়েছে, সেখানে বারংবারই তোমাদের কিছু কথা বলেছে এবং সেটা সেমই কথা। তা দেখো, কেন্দ্রে যেমন রেলকে রিফর্মস আনার জন্য প্রত্যেকটা স্যার একটা আন্দোলন করছে, টুইটার ক্যাম্পেইন করছে, ঠিক সেরকমই আগামী দশ তারিখ এবং এগারো তারিখ আমরাও তোমাদের এই যে পরীক্ষা যাতে তাড়াতাড়ি হয় তার দাবির জন্য কিন্তু একটা টুইটার ক্যাম্পেইন শুরু করা হচ্ছে। তা তোমরা দেখো, অনেকেই এখানেই তোমরা স্টুডেন্টদের মধ্যে আছো, কেউ কেউ বলো, এর আগেও আমি দেখেছি, আর টুইটার ক্যাম্পেইন করে কি হবে, আর একটা মেল করে কি হবে, তোমাদের মধ্যে কিন্তু মানে বলে যে সর্ষের মধ্যে ভূত, তা সেই বিষয়টা কিন্তু ব্যাপার। তা তোমাদের লড়াইটা তোমাদের করে যেতেই হবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা সাকসেস হচ্ছ তোমাদের কিন্তু এই লড়াইটা করতে হবে। তা আগামীকাল তোমাদের কিন্তু এই যে মেল ক্যাম্পেনটা করা হবে, তোমাদের একটাই আওয়াজ, পরীক্ষা চাই। এবার আর কোনো কথা না, অনেক দিন হয়ে গেছে, তোমাদের পরীক্ষা চাই, ঠিক আছে? তা সেই কারণে একটা মেল তোমাদের মানে আগামীকে অনেকটা পরিবর্তন করতে পারে। ওর জন্য এই ক্যাম্পেনের যে মোটো সেটা কিন্তু a mail today a change tomorrow. আজকে তোমরা একটা মেল করবে, চেঞ্জ কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? একটা মাস মেলিং তোমাদের কিন্তু করতে হবে এবং একটা ক্যাম্পেইন তোমাদের করতে হবে। কি কি আছে দেখো এখানে, কেপিএসআই এর প্রিলিমিনারি যে রেজাল্ট তোমাদের সেই দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হয়েছে, সেটার রেজাল্ট তোমাদের দিতে হবে। কেপি কনস্টেবলের exam date, ডব্লিউবি কনস্টেবলের exam date, WB SI এর exam date এবং এরও আগে একটা জেল পুলিশেরও তোমাদের কিন্তু এক্সামিনেশনের ফর্ম ফিল আপ হয়েছিল, তারও exam date. এই যে তোমাদের পাঁচটা দাবি, এই পাঁচটা দাবির বিনিময়ে তোমাদের কিন্তু মেল ক্যাম্পেইন করতে হবে, পিআরবিকে বলতে হবে যে ঠিক আছে, সব কিছু যতক্ষণ হচ্ছে ডব্লিউবিপিএসসি ডব্লিউবিসিএস দু হাজার বাইশের রেজাল্ট বার করে দিতে পারছে, অন্তত একটা টেন্টেটিভ ডেট বা একটা এক্সাম ক্যালেন্ডার যাতে তারাও আনতে পারে, পিআরবিও আনতে পারে, সেটা মানে চেষ্টা কিন্তু করতে হবে। আর অবশ্যই সবসময় মানে তোমরা দেখতে পাবে, সেটা ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় দেখবে বা অন্যান্য তোমরা সময় দেখবে যে সবসময় কিন্তু একটা আন্দোলন করে সবসময় একটা তোমাদের দাবি, সেই দাবিগুলোকে অনড় থাকার জন্য তোমাদের কিন্তু অবশ্যই কষ্ট করে সেই দাবিগুলো পূরণ হয়েছে। তা আশা করি, আমি আশাবাদী তোমাদের মতোই যে তোমাদের কিন্তু এই ডেটগুলো সম্পর্কে পিআরবি অবশ্যই কিছু না কিছু বলবে, কারণ অনেক দিন হয়ে গেছে, আর ওয়েট করা যায় না। তো অবশ্যই কিন্তু তোমরা মানে তোমরা মেল ক্যাম্পেইন করবে, ঠিক আছে? এবং তোমাদের টুইটার ক্যাম্পেইনও করতে হবে। আমার টুইটের যে লিঙ্ক সেটা আমি নিচে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে কি টুইট আমি করবো। আর অবশ্যই তোমরা একজোট হও, এই ভিডিওটা অনেক শেয়ার তোমরা করে দাও। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।